বন্ধুরা, খুবই ইম্পর্ট্যান্ট একটি ম্যাচ, আজ একটি বড় ম্যাচ হতে যাচ্ছে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার মধ্যকার। এবং এই ম্যাচটিতে অস্ট্রেলিয়াকে জিততেই হবে, আনডাউটেডলি তাদেরকে জিততে হবে। কেন? তারা যখন আফগানিস্তানের সাথে হেরে গেল তখন কিন্তু তাদের জিতটা মাস্ট কনফার্ম করতে হবে। কিন্তু ইন্ডিয়া তাদের প্রতিশোধ নেয়ার মোক্ষম সুযোগ এসেছে আজকে অস্ট্রেলিয়াকে হারানোর মধ্যে। কেন দেখো, ওডিআই ওয়ার্ল্ড কাপে যেভাবে ইন্ডিয়ার সকল দর্শকদেরকে কাঁদিয়েছে, যেভাবে আসলে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার পর্যন্ত হতবাক হয়েছে অস্ট্রেলিয়ার কাছে ম্যাচটা হারার পর, যেখানে ইন্ডিয়া ভাবছিল যে যে কোনোভাবেই হোক, যে কোনো পর্যায়ে হোক তাদের ওডিআই ট্রফিটা টাচ করতেই হবে, কিন্তু সেটি কিন্তু ইন্ডিয়া পারেনি। সো এইবার যেটা হবে যে ইন্ডিয়া কয়েকটি ইকুয়েশন কিন্তু সেট করেছে এবং ইন্ডিয়ার জিতটা নিশ্চিত আজকে হবে আমার কাছে মনে হচ্ছে। প্রথমত রিভেঞ্জ, দ্বিতীয়ত অস্ট্রেলিয়া যদি আজকে জিতে যায় তাহলে সেমির দৌড়ে কিন্তু দুই দল উঠে যাচ্ছে এবং দুই দল কিন্তু আবার ফাইনালে ফেস করার পসিবিলিটি নাইনটি না হান্ড্রেড পার্সেন্ট পসিবিলিটি তারা দুইজনে আবার হবে। তার মানে অস্ট্রেলিয়া হচ্ছে ফাইনালের বস, অস্ট্রেলিয়া হচ্ছে সেমিফাইনালের বস। সেমিফাইনাল থেকে এবং ফাইনাল থেকে অস্ট্রেলিয়াকে হারানো কোয়াইট ইম্পসিবল, যেটা কিনা স্ট্যাটিস্টিক্যালি কারেক্ট এবং যেটা আমরা লাস্ট প্রিভিয়াস ওয়ার্ল্ড কাপগুলোতে আমরা দেখেছি, যেখানে অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়াকে সেমিফাইনাল এবং ফাইনালে হারানো যায় না। কারণ ভারতের যেটা হয়, সাউথ আফ্রিকার যেটা হয়, ওরা সেমিফাইনাল ফাইনাল পর্যন্ত যায়, কিন্তু ইমপ্লিমেন্ট করা, ফাইনাল ইমপ্লিমেন্টেশনটা তাদের দ্বারা হয় না। তো যে কারণে আজকে ইন্ডিয়া মানে তাদের কিন্তু ইকুয়েশন সেট করা আছে। ইকুয়েশনটা কি? ফার্স্ট অফ অল ওই যে যে ইকুয়েশনটা তোমাকে বললাম যে সেমিফাইনালে যাবে অস্ট্রেলিয়া এবং ফাইনাল পর্যন্ত রেসে চলে যাবে, সেটা থেকে তাদেরকে ওই রশিটা কাটতে হবে। সেই রশিটা কাটতে হলে আজকে তাদের জেতাটা হচ্ছে ম্যান্ডেটরি ব্যাপার হয়েছে। এবং অন্যদিকে যদি অস্ট্রেলিয়ার কথা বলতে যাও, দেখো না the same situation like India, যে সিচুয়েশনটা ইন্ডিয়া ওডিআই ফাইনালে ফেস করেছিল, মেন্টাল প্রেশারে কিন্তু ওরা ছিল because of the crowd, because of the country's expectation, because of the supporters expectation. মানে ফ্যানরা এভাবে চাচ্ছিল, ক্রিকেট প্রেমীরা এইভাবে চাচ্ছিল যেন ট্রফিটা যে কোনো মূল্যেই হোক অস্ট্রেলিয়া থেকে তাদেরকে রাখতে হবে। সো ওভারঅল সিনারিও বলছে এবং ইকুয়েশন বলছে, according to the all scenario বাংলাদেশের জন্য খুব ইম্পর্টেন্ট এই ম্যাচটা ইন্ডিয়া আজকে যেত। কেন ইকুয়েশনে বাংলাদেশ এখনও কাগজে কলমে টিকে আছে। সো আমার কাছে মনে হচ্ছে যে আজকের ম্যাচটি নিশ্চিতভাবে ইন্ডিয়া জিতবে। কারণ কি? তার বেশ বিশেষ কারণগুলো হচ্ছে অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপ এখন কিছুটা উইক, জাম্পা আর প্যাট কামিংস ছাড়া বাদ বাকি যে বোলিং, সে বোলিংয়ে অনেক আগে থেকে অনেক বেশি উইক এবং যেভাবে ওরা ম্যাক্সওয়েল এবং স্টোয়ানিসের দিকে ডিপেন্ডেবল হতে হচ্ছে, আমার কাছে এটা মনে হচ্ছে তাদের biggest weak side for the তাদের বোলিং লাইন আপের জন্য। অন্যদিকে যদি তুমি যদি বলো তাদের যে সিচুয়েশনটা, আর আরেকটা সিচুয়েশন, তাদের ব্যাটিং লাইন আপ ঠিকঠাক আছে, তুমি কমপ্লেন করতে পারবে না, because they have the seven genuine batsman in their line up. So এই যে সিচুয়েশনটা, এটা তাদের জন্য একটি প্লাস পয়েন্ট। বাট যেহেতু মেন্টাল প্রেশারের জায়গা আছে, যেহেতু ইন্ডিয়ার বলাররা এখন দাপটে বল করছে, তুমি যদি বলো স্পিনিং সাইড থেকে যদি বলো, কুলদীপ ভালো বল করছে, কিন্তু দারুণ দুর্দান্ত বল করছে। এবং অন্যদিকে যদি বলো তাদের যে আরও দুটা পেসার, বুমরা বেস্ট পারফরমেন্স করছে, তাদের আর্শদীপ সিং, আর্শদীপ সিং কিন্তু বেস্ট পারফর্ম করছে। So it gonna be difficult for Australia. এবং আমার কাছে মনে হচ্ছে যে easily with a big different margin India আজকে ম্যাচটি জিতবে এবং বাংলাদেশের জন্য সেমিফাইনালের রেস ওরা টিকিয়ে রাখবে বলে আমি বিশ্বাস করি। বন্ধুরা, তোমাদের ওপিনিয়ন কি অবশ্যই কমেন্টস করে জানাও। Thank you so much.